বাবরি মসজিদ শহীদ হয়ে গেল, বাবরি মসজিদ শহীদ হয়ে গেল। ইউপির যেটা আছে চেনেন ওটাকে? ইউপির যেটা কি নাম? জোরে বলেন, চিনেন ওনাকে? চেনেন ওইটাকে? আজ বুক ফুলিয়ে বলছে পাঁচশো সাল তক, কত সাল তক? पांच सौ साल तक हम लोग लड़ते रहे लड़ते रहे लड़ते रहे, पांच सौ साल के बाद हमारा जीत हुआ है। आप लोग खुशी है या बेजार? বলছে পাঁচশত বছরের পর আমাদের অপেক্ষা শেষ হলো, আমরা বিজয় লাভ করলাম। আমরা একটা কথা স্পষ্ট ভাষায় বলছি, হাজার মসজিদ একটা বাবরি না, সারা দুনিয়ার মসজিদগুলোও যদি তোমরা ভাঙো, ভেঙে দাও, তারপরেও শুনে রেখে দাও, দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, মসজিদ যে জায়গায় ছিল কিয়ামত পর্যন্ত ওটা মসজিদ রূপেই গণ্য হবে। ভারতবর্ষের একটা ইতিহাস আমাকে দেখান, কমজোরি কোন প্রথমে ভাবেন, নবী এমনি বলেনি। সারা পৃথিবীর বেঈমান কোন ভিন্ন ভিন্ন জাতি, ভিন্ন ভিন্ন ধর্ম হতে পারে, কিন্তু ইসলামের শত্রুতার ব্যাপারে কারোর দ্বিমত নাই। ইসরায়েল হলো ইহুদি, ইসরায়েল হলো, এদিকে তাকান, ইসরায়েল হলো ইহুদি, আর আমেরিকা হলো খ্রিস্টান। আমেরিকা হলো খ্রিস্টান। বন্ধুত্ব আছে? কথা বলে না। বন্ধুত্ব আছে? তালমিল আছে? সম্পূর্ণ ইহুদিকে সাপোর্ট করছে খ্রিস্টান, অথচ দুটো ধর্মই ভিন্ন, দুটো ধর্মই ভিন্ন, আলাদা। বরঞ্চ দুই ধর্মের নীতি হলো ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। ইহুদি বলে খ্রিস্টান আবার ধর্ম নাকি? খ্রিস্টান বলে ইহুদি আবার ধর্ম নাকি? দেখেন, দুইজনার দুইজনার ধর্মের বিপক্ষে থাকার পরেও যেহেতু ইসরায়েল মসজিদুল আকসা দখলের লড়াই, ফিলিস্তিনের মুসলমানদের শেষ করার চক্রান্তের লড়াই, আমেরিকা নয়, তুরস্ক নয়, সব বেঈমানগুলো সাপোর্ট করেছে।
কথা বলেন আর রাগ করেন না। আমাদের বর্তমান ভারতবর্ষে, ও অন্য দেশের কথা বাদ দেন, আমরা আমাদের দেশের কথাই বলি। আমাদের বর্তমানে মনের যা অবস্থা আর যা পরিস্থিতি, যদি আহলে হাদিসের মসজিদ ভাঙে তো অন্যান্যরা বলবে আমাদের মসজিদ তো ভাঙে নাই, ওটা আহলে হাদিসের ভেঙেছে। বেরেলির মসজিদ যদি ভাঙে অন্যরা বলবে ওটা তো বেরেলির মসজিদ ভেঙেছে, আমাদের তো ভাঙেনি। রাগ করেন না, কারণ আজকাল মসজিদের হেডলাইন হয় এটা অমুকদের মসজিদ, এটা অমুক দলের মসজিদ, এটা তমুক দলের মসজিদ। মসজিদ কার ঘর? জোরে বলে। তো এই সাইনবোর্ড লেখার সাহস হলো কি করে? আজ আমরা মসজিদগুলোকে যখন বকরা করেছি, আমি আসার সময় একটা নিউজ দেখছিলাম, কোন এক মাজারের দুই বাবা, একজন নিজেকে আলিম দাবি করছে, তিনি বলছেন সাংবাদিকের মাইক যখন তার মুখের সামনে গেছে, মানুষ মনে করে সাংবাদিকদের মুখোমুখি হয়েছি, বেশ মিডিয়া সামনে মাইক্রোফোন দিয়েছে, ও মনে করলো আমি একজন। ও তখন দেখে না যে আমি কি কথা বলছি আর কোথায় যাবে কথাটা। তাকে প্রশ্ন করা হচ্ছে, বলুন আপনি তো একজন মানুষ, তো অন্যান্য আলেমদের কথা তিনি বললেন যে তারা বলছে ইসলাম হলো দুনিয়ার সর্বপ্রথম ধর্ম, এটা কি আপনি মানেন? তার কায়দা দেখেন, সেও নিজেকে একজন আলিম দাবি করে, দাবি করে সে জবাব দিচ্ছে অন্য ধর্মকে আমি শ্রদ্ধা করি, ইসলাম ছোট করতে বলেনি, কিন্তু ইসলাম পুরাতন ধর্ম, কিন্তু একবারের জন্য বেটা স্বীকার করছে না যে ইসলামই হলো পৃথিবীর মানচিত্রে প্রথম ধর্ম। সে বলছে প্রথম আমার নবী এসছেন আদম আলাইহিস সালাম, এটাও স্বীকার করছে। কত বড় রকমের মূর্খ দেখেন। আপনারা কি মিডিয়া ছেলে খেলা মনে করেন? এ সোশ্যাল মিডিয়া এগুলো ছেলে খেলা নয়, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এগুলো ছেলে খেলা নয়। আমি অল ইন্ডিয়া মানবাধিকার কমিশনের আমি all India member, human rights আমি অল ইন্ডিয়া মেম্বার, সারা পশ্চিমবঙ্গের জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা ইমাম ও উলামা পরিষদের আমি জেনারেল সেক্রেটারি।
প্রশাসনের সাথে, সরকারের সাথে, সবার সাথে আমাদের সম্পর্ক। কোর্ট, কাচরা, অফিস, আদালত, পার্লামেন্ট, রাইটার্স, নবান্ন, সব আমাদের ঘাটা, সবার সাথে আমাদের সম্পর্ক। সম্পর্ক রেখে আপনাকে বলছি, ভারতবর্ষে চল্লিশ কোটি মুসলমান থাকার পরে আজকে যদি ইউপির উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কথা বলতে পারে, হামনে কাহা থা না, हमने कहा था ना आपको वापस दिलाकर रहेंगे, हमने कहा था ना, हमने कहा था ना उसको तोड़ेंगे, उसी जगह पे हम अपना जगह बनाएंगे। আপনি বিবেক দিয়ে বলেন, ভারতবর্ষ যদি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হয়, সুপ্রিম কোর্ট অর্ডার করেছে, ভারতবর্ষের মুসলমান নির্দ্বিধায় এক বাক্যে আইনকে শ্রদ্ধা জানিয়ে গ্রহণ করে নিয়েছে। কিন্তু আপনি বলেন, একটা ধর্মস্থান বানাতে গেলে ওই জায়গাটাতেই বানাতে হবে, এটা কি বাধ্যতামূলক ছিল? কথা বলেন না কেন? ওটা কি বাধ্যতামূলক ছিল? ভারতবর্ষের জমিনে একটা জায়গা দেখান, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা জায়গা দেখান যেখানে বর্তমান সময়ে কোনো মুসলমানরা দাবি করেছে যে এই ধর্ম এই ধর্ম স্থানটা মসজিদ ভেঙে হয়েছে, তাই আমাদের দাবি হলো এই ধর্ম স্থানটা ভেঙে দিয়ে এখানে পুনরায় মসজিদ হতে হবে। একটা দেখা। কিন্তু আমি যদি আপনাকে বলি, আল্লাহর গোলাম, মালদা আপনার পাশের জেলা, মালদা আপনার পাশের জেলা, মালদা ওই যে বাংলাদেশের বর্ডার সোনা মসজিদ এলাকায় পাঁচ থেকে সাতটা ঐতিহাসিক মসজিদ, লিটন মসজিদ, চব্বিশ গম্বাজ মসজিদ, কি বারো গম্বাজ মসজিদ, কি কোনা মসজিদ, কি চামচিকি মসজিদ, সব ঐতিহাসিক মসজিদ, আল্লাহর ঘর। এখন যদি বিবেক দিয়ে আপনাদেরকে বলি, আল্লাহর গোলাম, একটা বাবরি না, তার পাশের জেলা যদি চলে যান মুর্শিদাবাদ জেলা, ওখানেও আপনারা গিয়ে দেখবেন, ইতিহাসের পাতায় আপনারাও নিজেরাও দেখেছেন কাঠরা মসজিদ, নাম হয়তো অনেকে শুনেছেন, যদি না শুনে থাকেন আজকে আমি বলে গেলাম কাঠরা মসজিদ, ইন্টারনেটে সার্চ দিবেন কাঠরা মসজিদ, ঐতিহাসিক মসজিদ।
আবাদ নাই, আবাদ নাই, আবাদ নাই। উনিশশো ছিয়াশি সালে বামফ্রন্ট সরকার যখন বাংলায় ছিল, উনিশশো ছিয়াশি সালের দিকে ওখানে যখন জুমার নামাজের জন্য মুসলমান ঐক্যবদ্ধ হল রে আল্লাহর গোলাম, ওখানকার মানুষ গাদ্দারি করে লোকাল মুসলমানদেরকে অবগত করলো না। হাজারে হাজারে কাতারে কাতারে মুসলমান নামাজের জন্য জড়ো হলো, সব মুসলমানগুলোকে কচু কাটা করলো, মসজিদ বিরান হয়ে গেল। আজ বর্তমানে মসজিদ কোন পর্যায়ে? মসজিদে সিনেমার শুটিং চলে, নায়ক নায়িকাদের শুটিং চলে, অর্ধ উলঙ্গ নারীরা সেখানে ভিতরে গিয়ে প্রেম নিবেদন পার্কের মতন ব্যবহার করে, জুতা পরে মসজিদের ভিতরে ওঠে। হে মুসলমান, আর কবে ঘুমা, কতদিন ঘুমাবে রে আল্লাহর গোলাম? ঘুমিয়ে ঘুমিয়ে ছিয়াত্তর বছর কাটালে, বাবরি মসজিদ উপহার দিয়ে দিলে। আর আমরা বলছি শুনে রেখে দাও, আজকে ক্ষমতা পেয়েছো তোমরা একবার, ওই জন্য দখল করেছো বারবার। আমরা বলছি শুনে রেখে দাও, এ দুনিয়ার জমিন আমার রবের জমিন, আল্লাহর গোলাম, কারোর বাপের জমিন না। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। এই জমিনের মালিক কে? জোরে বলেন। সন্দেহ আছে? কোথাও সন্দেহ আছে? এই জমিনের মালিকের নাম আল্লাহ। আর আমরা কার বান্দা? জোরসে বলো, কার গোলাম? আল্লাহর গোলাম। বান্দাও আল্লাহর, গোলামও আল্লাহর। এ জমিন যদি আমার আল্লাহর হয়, বান্দা হলো আল্লাহর। আমরা যদি আল্লাহর বান্দা হয়, আল্লাহর ঘোষণা শুনে রেখে দাও রে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা হলো তারা প্রকৃত ঈমানওয়ালা হবে যারা প্রকৃত ঈমানওয়ালা হবে। তাড়াতাড়ি বলেন, প্রকৃত ঈমানওয়ালা হবে যারা আল্লাহর গোলাম তারা। প্রকৃত ঈমানওয়ালা কারা? সুদ খাবে যারা। সুবহানাল্লাহ। কি খাবে যারা? জোরসে বলো, জোরসে বলো। সুদ খাবে যারা। মনে তো আপনাদের দেখে মনে হচ্ছে না এই এলাকায় সুদ উঠেই না। ওই যে বন্ধন লোন না কি চলে এদিকে, চলে বিহারে? না না, মুসলমান এলাকায় তো চলে না। হ্যাঁ? মুসলমান এলাকায় চলতে পারে? মুসলমানরা তো খায় না। বলছি মুসলমানরা তো নেয় না।
হ্যাঁ, নেয় কারা? কথা বলেন না কেন? নেয় কারা? দাবি করেন মুসলমান আমরা, বেটা সুদখোর, সুদ হারাম না হালাল? জোরে বলেন। যারা বিড়ি খায় তাদের কি বলেন? বিড়িখোর। যারা মদ খায় তাদের কি বলেন? শারাবি यानी মদখোর। কি বলেন? বাংলায় বলে মদখোর আর উর্দুতে বলে শরাবি, यानी শরাব পিনে ওয়ালা। হ্যাঁ, তো শারাবি মদ পানকারীকে শারাবি, মদখোর বাংলায় বলি মদখোর, বিড়িখোরকে বিড়িখোর। তো যে হারাম খাবে তাকে কি বলবেন? জোরসে বলো, হারামখোর। তো বিবেক দিয়ে বলেন, সুদ খেলো যারা ও হারামখোর তারা, আর ও হারামখোর যদি দাবি করে ঈমানওয়ালা আমরা, এখন আপনি বলেন আপনার সম্পর্ক হারামের সাথে, আপনার সম্পর্ক সুদের সাথে, আপনার সম্পর্ক বেনামাজির সাথে, আপনি বিবেক দিয়ে মূল্যায়ন করে ভাবেন যে তাহলে আপনার সম্পর্ক আল্লাহর সাথে হলো না, আপনার সম্পর্ক নবীর সাথে হলো না, আপনার সম্পর্ক কোরআনের সাথে হলো না, আপনার সম্পর্ক নবীর সুন্নাহর সাথে হলো না, আপনার সম্পর্ক হারামের সাথে হলো। নিজেকে দাবি করেন ঈমানওয়ালা। কোরআনুল কারীম দ্বিতীয় নম্বর পারা এগারো নম্বর সাফার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানওয়ালারা, ইসলামের ভিতরে যদি আসতে চাও পরিপূর্ণরূপে এসে যাও, পরিপূর্ণরূপে পূর্ণাঙ্গভাবে আসো। যদি ইসলামে আসতে চাও পরিপূর্ণভাবে এসে যাও, পূর্ণাঙ্গভাবে এসে যাও। আজ বিবেক দিয়ে বলো, নামাজ আমার জীবনে নাই, হারাম ছাড়তে পারলাম না, সুদ ছাড়তে পারলাম না, মদ ছাড়তে পারলাম না, জুয়া ছাড়তে পারলাম না, সবার সাথে সম্পর্ক, তারপরেও নিজেকে দাবি করি আমরা ঈমানওয়ালা। আল্লাহ বলেন শুনে রেখে দাও, তোমাকে ভাবা লাগবে না। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এবার এদিকে দেখেন, আল্লাহ বলছেন ঈমানওয়ালা যেগুলো হবে ওগুলোর জন্য টেনশন হবে না। আপনি এখন আমাকে বলেন, তাহলে একটা বাবরি মসজিদ না, যে জায়গায় বাবরি মসজিদ ছিল ওখানেই ঘটতে হবে মসজিদের জায়গা। আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, যদি বৃহত্তর স্বার্থের জন্য ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে যদি ভিন্ন জায়গাতেও এটা প্রস্তাব আসতো যে বিতর্কিত ওখান থেকে সরে যায়, ও জায়গারই যাবার দরকার নাই, আমরা ভিন্ন জায়গায় ধর্ম পালন তো যেখানে করবেন সেখান থেকেই হবে।
এই সুযোগগুলো শুধুমাত্র আমরা দিয়েছি আমাদের নিজেদের বিভেদের কারণে, অন্য কোনো কারণে নয়। যদি আমাদের নিজেদের ভিতরে এই বিভেদের জায়গা না থাকতো তাহলে কোনো দিন কোনো বাতিলের পক্ষে এ ক্ষমতা হতো না। সেই জন্য আল্লাহ যখন এ কথা বললেন, ইমানওয়ালা যারা হবে আমি আল্লাহ তাদের অভিভাবক হব রে আল্লাহর গোলাম। ইমানওয়ালা যারা হবে আল্লাহর ঘরের দুশ্মন তারা হবে না, আল্লাহর ঘরের আপন তারা হবে। ইমানওয়ালা যারা হবে আল্লাহর সাথে সম্পর্ক তাদের হবে। ইমানওয়ালা যারা হবে না আল্লাহর সাথে সম্পর্ক থাকবে না। ইমানওয়ালা যারা হবে না কোরআনের সাথে সম্পর্ক থাকবে না। প্রায় প্রায় আমি কথা এই জন্যই বলি, ফিলিস্তিনের মাটির দিকে একবার নয় হাজার বার বিবেক দিয়ে তাকান, সত্তর হাজারের মতন হামাস বাহিনী সারা পৃথিবীর তাগুত শক্তির সাথে লড়াই করে। সারা পৃথিবীর কি তাগুত শক্তির সাথে লড়াই।